নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। একটা বড় খবর নিয়ে আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি, আশা করছি সব্বার ভালো লাগবে। ওরে বাবা, কি খবর শুনলে! দিল্লি সরকারি গদি থেকে এলো এক ঝাঁকড়া চমক। জিএসটির সেই পাঁচটা সাতটা স্ল্যাবের জঙ্গল কেটে একেবারেই সাফ। টাটা বাই বাই বারো আর আঠাইশ শতাংশ, এবার কেবল পাঁচ আর আঠারো শতাংশ। সাধারণ মানুষের জন্য এটা কিন্তু বড় রিলিফের খবর। আর এখানেই শুরু হয়েছে আসল মজা। দিল্লির বৈঠক শেষ হতে না হতেই বাংলা তৃণমূল কংগ্রেস একদম ফর্সা করে দিল তাদের। আমরাই তো বলেছিলাম এটা আমাদেরই কার্ড। মনে পড়ে গত দোসরা আগস্ট আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি লিখে ধমক দিয়েছিলেন, স্বাস্থ্য বিমা আর জীবন বিমায় আঠারো শতাংশ ছাড়, এটা তো গণবিরোধী। আর দেখুন না, সরকার শেষমেশ মাথা নত করল। তৃণমূলের দাবি, এই কৃতিত্ব তাদেরই। আর এবার শোনো ট্রাম্প খোঁচার গল্প। কংগ্রেসের বিধান নেতা সাবেক অর্থমন্ত্রী পি চিদম্বরম মহাশয় এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন, কিন্তু পাশাপাশি এক ঝাড় মার্কা প্রশ্ন ছুড়ে দিয়েছেন। তার বক্তব্য ভালো হলেও কিন্তু আট বছর হয়ে গেল কেন? তিনি তো বলেই দিয়েছেন এই ডিজাইনটা তো শুরুতে করা উচিত ছিল না। আর এরপরে তিনি একের পর এক ঝাঁঝালো প্রশ্ন ছুড়ে মারলেন, হঠাৎই বদল কেন? অর্থনীতি কি একদম ঠান্ডা পড়ে গেছে, নাকি বাড়ি বাড়ি এখন হাঁড়ি চড়াতে পারছে না, নাকি আসছে বিহার নির্বাচন, নাকি হ্যাঁ নাকি আমেরিকার ট্রাম্প সাহেবের নতুন শুল্কের ভয়? বলুন। উফ, একেবারে জবরদস্ত খোঁচা দিলেন এই চিদম্বরম। যাই হোক, রাজনীতির এই টানা হেঁচড়া চালু রাখলে সাধারণ মানুষের জন্য খবরটা কিন্তু খুব ভালো। বিশেষ করে স্বাস্থ্য বিমা আর জীবন বিমা, সেখানে এখন জিএসটির হার হয়ে গেল, শুনেছেন, একদম শূন্য। মানে বাড়ির বাজেটে একটু হলেও নিঃশ্বাস ফেলার সুযোগ থাকছে। তো কি বলবেন, শেষ পর্যন্ত সাধারণ মানুষেরই কি জয় হলো? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। কিন্তু আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে, ভালো থাকুন। Arnab Banerjee, the Bangla report.